হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Roksana's channel. দেখেন আমরা আলু নিয়ে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। ও হচ্ছে অসুস্থ, ওর জন্য কি নিব বুঝতে পারছি না, কোনটা খাওয়া উচিত কোনটা খাওয়া অনুচিত, তাই আমরা আলু নিয়ে যাচ্ছি। দেখি ওর রিয়াকশনটা কেমন হয়।
যে আমার ফ্রেন্ডের বাসায় আসছি আমরা এখন, ওর বাসা থেকে সিঁড়ি দিয়ে উঠে ভেতরে যাচ্ছি। ওর আসলে আজকে ইয়াতে ক্লাসে মাথা ঘুরে পড়ে গিয়েছিল, আরেকটা ফ্রেন্ড ওকে নিয়ে আসছে ওকে, এই জন্য আমরা ক্লাস শেষ করে পরে আসছি দেখতে।
এই রুমটা একদম খালি।
এগুলো ফার্নিচার ঢুকাবো, এখন আনি নাই ফার্নিচার।
আমরা আপনার জন্য আলু নিয়ে এসেছি।
আগে
আবার আবার আরেকবার,
কি?
আমরা আপনার জন্য আলু নিয়ে এসেছি।
অসুস্থ ফ্রেন্ডকে দেখতে আসছি আলু নিয়ে।
আগে এটাই দিও।
হ্যাঁ,
এটা
আর চলো না,
আমরা আসলে মজা করার জন্যই আসলে আলুটা নিয়ে গিয়েছি, যাতে ফ্রেন্ডের বাসায় তো সবাই ফল মিষ্টি এগুলো নিয়ে যায়, তাই না? তো খাবারের জিনিস নিয়ে যায়, আমরা আলু নিয়ে গেলাম, সমস্যা কি? আলু দিয়ে চিপস করে খাবে বা আলু ভর্তা করে খাবে, এই ছিল আমাদের প্ল্যান। তাই মজা করার জন্য নিয়ে গিয়েছি আর মজা হয়েছে।
না, সরাই দেওয়া লাগবে না।
ওই
এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি।
আমি আলমারি রাখার জায়গা হচ্ছে, এখন ওয়াল রাখার জায়গাটা পাইতেছি না বুঝিয়া।
এই রুমটাতে গেস্ট
এখানে ভাইয়া বসে কাজ করে, তাই না?
এটা ড্রয়িং রুম বানাবো, এটাতে সোফা টোফা দিয়া।
দেওয়ার কথা ছিল না?
এটাতে আপনি ইজিলি
আপনাদের
কথা।
আরে শোনা রে,
কেন ও তো খাবে, ওর স্যুপের জন্য।
রোগী মানুষ, আপনি রোগীকে খাওয়াবেন, আমার সমস্যা
আরে একজনই তো হয়ে গেছে, সবাই খাবো কি
আপনি কি রাইস কুকারে ভাত রান্না করেন?
জুই আসলে অনেক বেশি কেয়ারফুল, অনেক বেশি।
হ্যাঁ,
রাইস কুকারে ভাত রান্না করেন?
আরে ও স্যুপ রাঁধতে জানতো না, আজকে থেকে
সবসময় না, ওই মাঝে মাঝে
হ্যাঁ,
শিখলো।
ওই ইমার্জেন্সি ওই।
ও
এই যে এটা একটু রাখলে আপনি সুপারের ভিডিওটা করেন।
হ্যাঁ,
এই যে আমাদের জন্য স্যুপ রান্না করছে ও।
এই ক্লোজ আপ।
এই চুলা উঠে না, চুলা দামি চুলা কিনছিল।
অনেক হয়ে গেছে।
না, আমার রান্নাঘর থেকে তো ভালো।
হ্যাঁ, অনেক
হুম,
খুবই সুন্দর।
এই যে রান্না করা জিনিস আবার উনি রান্না করে দেখাচ্ছে।
একটু নারী, একটু নাড়লে একটু ভালো লাগে আর কি, মনে হয় পার্টিসিপেট করছি। আসল রাঁধুনিকে দেখান,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আসল রাঁধুনি।
এই যে আমাদের আসল রাঁধুনি, ও হচ্ছে সবার জন্য মায়া অসীম ওর মনের মধ্যে।
আসল রাঁধুনিকে দেখেন। একটা হাই দেন।
তবে জুই পাগল হয়ে গেছিল, মানে তুমি এমনি দাঁড়াও, এমনি দাঁড়াও, মানে আমার আজকে যে যত্ন করছে, সত্যি কথা।
না, ও আসলেই অনেক। এখানে আবার কি নামায় রাখছে, মুরগির মাংস।
এই যে আলু দিয়ে রান্না করেন।
হ্যাঁ, আমরা আলু আনছি আলু দিয়ে।
আর আপনার আলু ভর্তা অনেক মজা, আলু ভর্তা বানায়।
সত্যি।
আলু ভর্তা মজা যেই বলুক না কেন, আসলে না জানো, মানে আলু ভর্তা আর
হ্যাঁ।
তোমরা খাইছো
শুটকি ভর্তা।
না, আমি না খেয়ে আমি বুঝতে
ওর আলু ভর্তা?
হ্যাঁ খাওয়াবো খাওয়াবো, টেনশন করো না।
পারছি অনেক টেস্ট
মানে সত্যি বলতে কি, আলু ভর্তা বানাবো করে তোমার ভাইয়া খুব খুশি করে, তুমি বানাও, এটা তোমার আলু ভর্তাটা ভালো লাগে।
ভাল লাগে।
এমনকি শ্বশুর বাড়িতে আমি আলু ভর্তার জন্য বিখ্যাত,
তাই?
মাশাআল্লাহ।
কয় যে আপু বানাক।
এই আমাদের জন্য তাহলে একদিন বানায় নিয়ে যাবা।
ওই যে আমরা আসবো না, ওই দিন আমরা আলু ভর্তা খাবো না।
ভাত খাইতাম, পরে ওরে জানি কি হাদিস শোনাইছে, যে খাটে ঘুমায় সেই খাটে খাবার খাইলে সংসারে বরকত হয় না।
খাবার খেতে হয় না। হ্যাঁ
এইবারে পাটি কিনে আনছে, আমি কি টেবিলে খা তোরে না করছে কিনা।
হ্যাঁ, না পাটিতে খাওয়া সুন্নাত।
এই যে দেখেন আগে অধরা খেয়ে নিচ্ছে।
সস বাইরে নাও, সস যদি লাগে।
অনেক মজা, অনেক মজা।
এই স্যুপে কি চিকেন দিছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চিকেন অনেক কিছু আছে দেখেন,
আর কি আছে বলো,
চিকেন,
ভেরি ইয়ামি ইয়ামি। অনেক
বলো আর কি আছে?
ডিম,
গাজর,
হ্যাঁ,
গাজর, টমেটো।
টমেটো।
না না টমেটো টমেটো নাই, ওটা লাল মরিচ,
ও ওয়াও,
বাহ,
ওটা টমেটোর মতো লাগতেছে।
এই একটা সুপার দোকান দেই,
স্যুপ সার্ভ করার আগেই অধরা বসে গেছে।
ক্ষুধা লাগছে, ক্ষুধা। এই যে স্যুপ।
এই আমার দেখে আমার
আচ্ছা তোমাকে দেখাচ্ছি না। ইয়াম্মি ইয়াম্মি স্যুপ চলে আসছে আমাদের জন্য।
এই এইটা না ভিডিও করো না, একটা ভালো বাটি নেই ভিডিওতে।
আরে লাগবে না, ভালো।
আরে ভাই,
এই পাত্রটা আসলে কেমন লাগতেছে?
হ্যাঁ
এই যে আমাদের জুই, মনে হচ্ছে ওর বাসায় আসছি আমরা।
হ্যাঁ,
ও এতটাই আন্তরিক
এটা জুয়ের বাসায় সব ও নিজে, আমি শুয়ে রইছিলাম, ওই সব করছে।
আর না, তুমিও করছো না, পেঁয়াজ কাটতে দিছো, মাংস ছাড়িয়ে দিছো।
মাশাআল্লাহ। আমাদের জুই কিন্তু অনেক অনেক, আমরা অনেক লাকি যে এরকম একটা ফ্রেন্ড পাইছি আমরা জুইয়ের মতো।
হুম, ওরে বেশি দাও।
ও আসলে যতটা হেল্পফুল ততটাই ওর মনের ভিতরে মায়া।
হ্যাঁ, মানে আমি একটা করে বাটি ধুতে থাকি, এই আমি ধুয়ে দিতেছি, তুমি পানি ধরবে না, আমার তেলটা ধরবে।
ও আমাকে যেই বকা দেয় বাইরে গেলে জুই।
ভালোর জন্য শাসন করে গো।
টিস্যু আছে নাকি? টিস্যু, কাপড়, একটা স্যুপ
হ্যাঁ
আর একটা বিও লাগবে, চামচ।
এই যে আমাদের সার্ভ হয়ে গেছে।
এই মুখে টিস্যু শেষ, টয়লেট টিস্যু নাও, মুখে টিস্যু শেষ।
কোনো সমস্যা নেই।
কি অপমান আমাদের, কি অপমান।
এই টয়লেট টিস্যু দেখাইও না। আরে এটা তোমার দেখছো, এটা লাগে তুমি কইছো।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা জন্য
চামচ আরেকটা, তুমি চামচ নিও।
আমি কি তাহলে একটা মোড়া নিয়ে আসবো?
হ্যাঁ, নিয়ে আসো।
একটা একটা ইয়ে লাগবে, চামচ লাগবে।
ও আচ্ছা,
উফ, সেই আপু কেমনে বানাইছেন?
স্মেলটা সেরকম হয়েছে।
কেমনে মানে যেমনি স্যুপ বানায়।
মানে না, এটা ওরকম ওরকম না, মানে যেরকম বানাই সেরকম না।
এটা আসলে প্র্যাকটিক্যাল দেখতে পারলে ভালো হতো।
আপনি একটু বলেন তো আমাকে, ফার্স্টে মুরগিটা সিদ্ধ করছেন,
ছোট চামচ না?
হ্যাঁ, আদা প্রথমে মুরগিটা আদা রসুন, ওর সয়া সস একটু ছিল, এটা দিয়ে মাখাইছি, মাখায় তারপর সিদ্ধ করছি।
তারপরে? আচ্ছা,
আমার বাসা তো মনে করো সয়া সসটা খুব।
মাখায়া তারপর তারপর
সিদ্ধ করছো।
এই তোমরা তো কম নিছো কেন?
তারপর হচ্ছে যে পেঁয়াজ, তারপর যে গাজর, ওগুলো একটু ভেজে নিছি।
না না না, আমরা নিছি নিছি, এটা আপনি এটা
কচু নিছো?
চাইলে চিকেনটাও ভাজা যায়, কিন্তু সিদ্ধ করে নিছি তো আর ভাজা দরকার ছিল না।
দিয়ে রেখে দিছি, এটাতে এটাতে নেন, ধনিয়া একটু রাখেন,
পরে আমরা পানি ভরে ভিডিও করতেছো? হ্যাঁ,
আরে একটু রাখা, তোমরা সহজে আসবে আবার এই ছোটটাই গাইলাম খাইতেছো।
তারপর তারপর হচ্ছে চিকেনটা দিয়ে বলক দিবা, তারপর ওই যে ম্যাগি স্যুপটা দিবা, ম্যাগি স্যুপটা ভালো করে গোলাবা, তারপর ওইটার সাথে ওই দিয়ে দিবা, ঢেলে দিবা, তারপর কর্নফ্লাওয়ার দিবা, তারপর ডিম দিয়ে নামাই নিবা।
আর এই যে বাসা চিনাই দিছো না, মানে সমস্যা হবে।
কর্নফ্লাওয়ার কি গুলে?
আর একবার একটু নুডলসের মতো যেন হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি একটু রিপিট করি। ফার্স্টে চিকেনটা আমরা সিদ্ধ করব, মানে সয়া সস দিয়ে মাখায় রাখবো।
ওকে। সয়া সস, একটু সামান্য আদা রসুন দিয়ে।
আদা রসুন বাটা
সিদ্ধ করবা, সিদ্ধ।
ইয়েস।
সিদ্ধ করার সময় দিব আদা রসুন বাটা। লবণ দিব?
মাখিয়ে তারপর সিদ্ধ করবো।
লবণ দিব?
হ্যাঁ, লবণ লবণ দিছিলাম মনে নাই, মনে দিছি, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, চিকেনটা আমরা
প্রথমে ই করছে লবণ, মানে সরি আদা রসুন, অল্প একটু লবণ আর পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ করছে প্রথমে।
আচ্ছা,
গিয়া মুরগিটা একটু বেশি পানি দেওয়া করছে, ওই পানিটার মধ্যে কিন্তু স্যুপটা গুলাইছে।
ও, স্টকটার মধ্যে।
তো স্যুপটা আবার গরম পানি ঠান্ডা পানিতে গুলাতে হয়
না না,
হ্যাঁ, এরপর এর মধ্যে
না?
থাক, তুমি গরম পানিতেও ছেড়ে দিও, তাহলে প্যাকেট ছাড়িয়ে দিয়ে নড়াচড়া, কিন্তু যে আমি আলাদা করে করছি কিন্তু লামসটা যেন না থাকে।
দেখলাম অনেকক্ষণ নাড়াচাড়া করলো। তো তুমি তো মনে হয় মশলা কিছুই দাও না তেমন, খালি
না থাকে।
এটা দিলে তো আর কি মশলা লাগবে, স্যুপে কি মশলা
এটাই, কোনো মশলাই দেয় নাই।
তারপরে কি করছেন সুপের প্যাকেটটা দেওয়ার পরে?
লাগে?
আমার জন্য একটু টেনশন করতেছিল যে সসটা খাও তোমার জন্য ঠিক হবে না, লেবু আছে, আমি কই না লেবু নাই, পরে বাদ দিয়ে সসই দিছে।
যাক, ভালো হয়েছে। শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করো। এই আমার এত বড়টা দিয়ে দিছো,
তুমি খাও তোমার জন্য,
এটা খান আপু, খান।
এই মেয়ে একদম কমাবা না,
একদম এখানে অনেক হয়েছে আপু, একটু কমান।
খাও।
তোমার বেশি খাওয়া উচিত।
আমার তো দিছই বড় করে, ওই যে
ওই যে
অনেক বেশি হয়েছে আমার এখানে, নেন।
তোর খিদে লাগছে কিন্তু বলছিলি।
এটা অনেক সেই সেই।
এখানে কত দেখছো? এই নাও একটু নাও,
কাঁচামরিচ কেন?
না না নিব না, না না, ওটা রাখেন আপু, ওটা রাখেন,
কাঁচামরিচ একটু নিব।
এই খেয়ে খেয়ে এটা ইয়ে দিতে, ফিডব্যাক দিতে হবে তো।
নিব না, না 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 না, নিব না, নিব না।
তবে সত্যি বলতে এই প্রথম।
অসাধারণ, অসাধারণ,
সত্যি।
এই সস নাও, সস নাও।
সত্যি অনেক মজা, অসাধারণ।
লবণটা কম হয়েছে আমার।
তবে প্রথমে আমি বলতেছিলাম যে কিরে তোমার সাদা কেন, ও বলতেছে
না, লবণ কম হয় নাই, লবণ কম হয় নাই।
স্যুপ।
সাদাই হয়, কিন্তু পরে দেখি।
ওই মামাও মনে হয়।
এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো সবার? পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন, ইনশাল্লাহ আগামীকাল আবার দিব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আর নেক্সট ভিডিও দেখবেন অবশ্যই ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।